কাহারো সমান
নাহি যায়,
সত্যি না? আসুন, এই যে রাজাও একদিন ভিখারি হবে, এই হরিনামের প্রেমে যদি একবার ডুবে যায়, এই হরিনামের রস যদি একবার পান করে, রাজাও ভিখারি হয়ে যাবে। আসুন, নিজের মান অভিমান ত্যাগ করে সবাই মিলে একবার প্রেমানন্দে আজ একটু হরিনাম করি, করা যাবে? আসুন সবাই দুই বাহু তুলে একটু হরিনাম করি। প্রেমানন্দে মেতে হরি বল, ও হরিনামের বন্যা যে এলো।
আহা
আমা আমরা যখন সংসারে থাকি প্রত্যেক দিন কিন্তু হরিনাম করার সৌভাগ্য আমাদের হয় না, হয়? আজ যখন গৌর হরি এনেছে, এসো দুই বাহু তুলে সবাই একটু হরিনাম করি। প্রেমানন্দে মেতে হরি বলো, হরিনামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা যে এলো।
এমন বন্যা দেখি নাই শুকনোতে ডুবায়, পাপি তাপি যারা ছিল তারাও ভেসে যায়।
এমন বন্যা দেখি নাই সে যে শুকনাতে ডোবায়, পাপি তাপে যারা ছিল তারা ভেসে যায়।
এমন বন্যা দেখি নাই শুকনোতে ডোবায়, পাপি তাপি যারাও ছিল তারাও ভেসে যায়।
এমন বন্যা দেখি নাই হা শুকনাতে ডোবায়, পাপি তাপে যারা ছিল তারা ভেসে যায়।
ও বাবা, আপনারা বন্যা দেখেছেন? এই যে বাবা, বন্যা দেখেছেন? ও মায়ের, আপনাদের এদিকে বন্যা হয় না? একটু জোরে বলতে হবে, আমি শুনতে পারি না যে। বন্যা হয়? তা বন্যা হলে কি হয় বলেন তো?
বাড়ি ঘর নতুন হয়,
বাড়িঘর নতুন হয়। এ বাবা, বন্যা হলে কি হয় ভাইরা? আমার কথা কি বুঝতে সমস্যা হচ্ছে না? কারণ আপনাদের সিলেটের ভাষা একটু আলাদা, আমাদের ওদিকের ভাষা একটু আলাদা, বুঝতে কষ্ট হচ্ছে? তাহলে উত্তর দিন তো, বন্যা হলে কি হয়? সবকিছু ভেসে যায় নাকি?
ওই তো
আচ্ছা, যখন বন্যার জল আসে, আপনারা বলুন তো কোন পুকুরটা ভালো, কোন পুকুরটা নোংরা? ওই বন্যার জল কি বিচার করে? সব ভাসিয়ে নিয়ে যায়, তাই না? এটা আমরা দেখেছি জগতে। আচ্ছা, আমাকে বলুন, এমন বন্যা কি কোনোদিন দেখেছেন যেই বন্যায় শুকনাতেও সব ডুবে যায়? হ্যাঁ, এমন বন্যা কোনোদিন দেখেছেন যে শুকনোতেই সব ডুবে যায়? দেখেছেন? দেখেননি তো? আমি দেখেছি।
আমি দেখেছি।
কোথায় দেখেছেন?
এখানেই দেখছি।
এইখানে?
হ্যাঁ,
কখন? কিছুক্ষণ আগে। শুকনোতেও সবাই ডুবে গেছে কিসে? হরি নামের প্রেমের বন্যায়। আপনারা যখন কাঁদলেন, আমি তো দেখলাম, আপনারা যখন কাঁদলেন শুকনোতে বসে না, দুই নয়ন এই বক্ষটা ভেসে গেল না? হরি নামের কৃপা হয়েছে যে মা, কৃষ্ণ নামের কৃপা হলেই এমন হয়। আজ আমরা এই কি যেন গ্রামটার নাম ভুলে গেলাম, গৌর হরি এসেছে কৃষ্ণনগরে।
হ্যাঁ
বাবা, এই কৃষ্ণনগরে এসে দেখলাম যে ভক্তগণ সবাই শুকনোর মাঝে ডুবে প্রেম বন্যায় ভেসে গেল নাকি?
হরি
সত্যি তো এমন বন্যা দেখি নাই, শুকনোতে ডোবায় হাত তুলিয়ে, পাপি তাপি যারা ছিল তারাও ভেসে যায়। হাত তো
এমন বন্যা দেখি নাই
শুকনাতে ডোবায়, পাপি তাপি যারা ছিল তারা ভেসে যায়।
না না না, গাইব না, আর গাইব না, না না গাইবই না আমি, কারণ সবাই যে হাত তোলে না, সবাই হাত তুলবেন না। এই যে দেখেন, আমি একটা কথা বলি, এগুলো যদি আপনারা জানেন, এই সবগুলো কি ইউটিউব চ্যানেল? সবগুলো না হলেও দশ পনেরোটা ইউটিউব চ্যানেল এসেছে। শুধু আমার কীর্তনগুলো যাবে এমন নয়, কোন ভক্ত হাত তুলছে, কোন ভক্ত হাতগুলো লুকায় রেখেছে, সব দেখা যাবে। আমি শুধু দেখব না, অনেক দূরে দেখা যায় আপনার ছেলে শহরে থাকে, সেও একদিন দেখতে পারে, বিদেশে আপনার সন্তান আছে, সেও দেখতে পারে, সবাই দেখবে। তা আমি এই দাদাদের অনুরোধ জানাচ্ছি, আপনার একটু ভালো করে দেখাবেন কারা কারা হাত তুললো, কারা কারা না তুললো, কেমন? সবাই হাত তুলিয়ে।
হরি
এমন বন্যা দেখি নাই শুকনোতে ডোবায়, পাপি তাপি যারা ছিল তারাও ভেসে যায়।
এমন বন্যা দেখি নাই সে যে শুকনাতে ডোবায়, পাপি টাপি যারা ছিল তারা ভেসে যায়।
এমন বন্যা দেখি নাই শুকনাতে ডোবায়, পাপি তাপি যারা ছিল তারাও ভেসে যায়।
এমন বন্যা দেখি নাই
ওইরূপ শুকনাতে ডুবায়, পাপি তাপি যারা ছিল তারাও ভেসে যায়।
আবার জগাই মাধাই ওলোর ধ্বনি, আবার জগাই মাধাই পাপি ছিল নামে করে গেল রে, হরি নামের বন্যা এলো রে।
আবার জগায় মাধায়, আহা
প্রেমা
নন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলো,
প্রেমেতে হরি বলো, হরি নামে বন্যা বলে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। জোরে উলুর ধ্বনি,
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
ও হরি বল বল রে জগাই মাধাই, হরি বল
হরি বল বলে রে জগাই মাধাই,
হরি বল বল রে জগাই মাধাই,
বল বলে রে জগাই মাধাই,
ও হরি বল বল রে জগাই মাধাই,
হরি বলে বলে রে জগায় মাধায়।
প্রেমানন্দে মেতে হরি বল, কেউ নাহি হরির ধ্বনি দিল।
আহা হরি বল।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি রামের বন্যা এলো। প্রেমানন্দ
আনন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা যে এলো।
ও প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো। হরি
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি রামের বন্যা এলো। প্রেমানন্দে মেতে হরি বলো,
মেতে হরি বলো, হরি নামে বন্যা যে এলো।
বন্যা এলো।
প্রেম সে বলিয়ে হরি বল। সে যত জোরে হরি বলে বলবে, আমার গৌর হরি তার হৃদয় মন্দিরের তত কাছে আসবে। কেমন? প্রেম সে বলিয়ে হরি হরি বল।
হরি বল।
বাহ, তাহলে গৌর আমার আজ নদিয়ার মাঝে হরিনামের খেলা খেলছে। হরিনামের খেলা খেলতে খেলতে গগনে চেয়ে দেখলো আর বেলা নাই।
আহা
মনে পড়েছে মায়ের কথা। যখনই মায়ের কথা মনে পড়েছে আর খেলা ভালো লাগলো না। অনিতাই ভাই, আমার যে মায়ের কথা মনে পড়েছে আর খেলা ভালো লাগছে না।
আহা
এবার হরিনামের খেলা সাঙ্গ করে আমরা যার যার মতো আপন ঘরে ফিরে যাই। হরিনামের খেলা এবার সাঙ্গ করে সবাই মায়ের ঘরে ফিরে যাচ্ছে। দিবায় অবসান হেরি গৃহেতে চলিলা,
আহা দিবায় অবসান হেরি গৃহেতে চলিলা।
আর দিবায় অবসান হেরি গৃহেতে চলিলা।
আর ত্রিময় অবসান হেরি গৃহেতে চলিলা,
জননী চরণে এসে প্রণাম করিলা,
আহা জননীর চরণে এসে প্রণাম করিলা।
আর জননী চরণে এসে প্রণাম করিলা।
আহা জননীর চরণে এসে প্রণাম করিলা।
অপারেটর ভাই, জননী চরণে এসে এটা প্রণাম করিলা,
চরণে এসে প্রণাম করিলা।
প্রণাম করিলা।
এবার প্রণাম করিলা,
আহা প্রণাম করিল।
মায়ের চরণে এসে প্রণাম করিলা,
মায়ের চরণে এসে প্রণাম করিল।
আর মাতৃভক্তি শিখাবে বলে প্রণাম করিলা।
ওরে মাতৃভক্তি শিখাবে বলে প্রণাম করিল।
জননী চরণে এসে প্রণাম করিলা।
আহা জননীর চরণে এসে প্রণাম করিলা।
প্রণাম হই তব চরণে মাতা। মায়ের চরণে এসে গৌর হরি আমার প্রণাম করলেন। আপনাদের কাছে প্রশ্ন, তিনি তো ভগবান, ভগবান হয়ে তিনি কেন মায়ের চরণে প্রণাম করলেন? তত্ত্বজ্ঞ বৈষ্ণব জানালেন, আমার গৌর সুন্দর যদি মায়ের চরণে প্রণাম না করে, মাতৃকে ভক্তি না করে, এই জগতের কোনো সন্তান মা বাবাকে ভক্তি করবে না। আপনাদের কাছে এবার আমি একটা প্রশ্ন, একটা জিনিস জানবো। ওই যে ওখানে রাধা গোবিন্দের বিগ্রহ আছে না, কথা বলবেন এবার, আমি বলার অনুমতি দিচ্ছি। ওখানে রাধা গোবিন্দর মূর্তি আছে কিনা? এই পাশে কথা বললেন, আছে কিনা? আপনারা যখন এই নববৃন্দাবনে এসেছেন, বৃন্দাবনে এসে ওই রাধা গোবিন্দের চরণে কি প্রণাম করেছেন? প্রণাম করেছেন? আর একটু আসতে বলেন, প্রণাম করেছেন? হ্যাঁ, করেছি। প্রণাম করেছেন। এই তো অবস্থা আপনাদের। করেছেন প্রণাম? বাহ, কারা কারা প্রণাম করেছেন হাত তুলুন তো দেখি। ওমা, সবাই প্রণাম করেছে।
হরি বল। হ্যাঁ, খুব ভালো।
বাহ, এবার আমাকে বলুন, এই যে আমার মাটির প্রতিমা আর রাধা গোবিন্দের বিগ্রহ, রাধা গোবিন্দের কৃপা কি আমরা পেয়েছি?
তা বলতে পারবো না,
বলতে পারবেন কেউ? প্রণাম করার সঙ্গে সঙ্গে রাধা গোবিন্দের আমরা আশীর্বাদটা পেয়েছি কিনা কেউ জানেন? জানেন না। তাহলে আমার রাধা গোবিন্দকে প্রণাম করেছেন, রাধা গোবিন্দ প্রতিমাকে প্রণাম করেছেন, কিন্তু বাড়িতে যে দুই দুজন জ্যান্ত প্রতিমা রেখেছেন, যার দেহে প্রাণ আছে, একটা হলো মা, একটা হলো বাবা। এই বৃন্দাবনে আসার পূর্বে ওই জ্যান্ত প্রতিমাকে প্রণাম কে কে করে এসেছেন? হাত তুলেন তো দেখি।
কেবলই মনটা খারাপ হয়ে গেল।
এক দুই তিন, আমি গুনবো, হাত তুলুন, কে কে প্রণাম করে এসেছেন?
সাতজন।
এখানে তিনজন।
হরি বল।
তুমি করেছো? এখানে এসো ভাই, এসো এসো, আমি ডাকছি, এসো। এই, কেউ কোনো কথা হবে না।
আরে
এই যে ছোট্ট একটা ভাই, ওর বয়স হয়েছে কত? সাত থেকে আট বছর। এই ছেলেটি এখানে আসবার পরে, আসবার পূর্বে মা বাবাকে প্রণাম করে এসেছে। ওর প্রতি আমার এই রাধা গোবিন্দের কৃপা হবে, নাকি আপনারা যারা এসে রাধা গোবিন্দকে প্রণাম করতে করতে ঘা করেছেন কিন্তু মা বাবাকে প্রণাম করেননি, তাদের প্রতি রাধা গোবিন্দের কৃপা হবে? বলেন তো। চুপ কেন সবাই? মুখে তালা লেগে গেল?
যাও ভাই। ভগবান বললেন, যেই সন্তান মা বাবাকে প্রণাম করতে পারে না, যেই সন্তান মা বাবাকে ভক্তি করতে পারে না, ওই সন্তানের প্রণাম কোনোদিন আমার চরণ পদ্মে এসে পৌঁছায় না।
হরি বল।
কি বলবো, এখন তো মা বাবাকে প্রণাম করতে গেলে আমাদের লজ্জা করে, সত্যি কি না? মা বাবাকে প্রণাম করতে লজ্জা করে। শুনে যা, যেই সন্তান মা বাবাকে প্রণাম করতে লজ্জা করে, ভগবান কৃষ্ণ একদিন বলেছিল, যেই সন্তান মা বাবাকে প্রণাম করতে লজ্জা করে, ওই সন্তানের প্রণাম গ্রহণ করতে আমি ভগবান আমার লজ্জা করে। গুরু রেখে গোবিন্দ বাজে সেই পাপী কি হয়, নরকে পড়ে মজে। তা প্রথম গুরুকে বাবা মা। বলেন তো দেশ কয়টা? হ্যাঁ এ মায়েরা, দেশ কয়টা বলেন তো? দুটো দেশ। কয়টা দেশ? অনেকে বলে দুটো দেশ, একটা হচ্ছে বাংলাদেশ আর একটা হচ্ছে বিদেশ। বলে কি না? বলে তো।
হ্যাঁ,
কিন্তু দেশ হচ্ছে চারটি: স্থূল, প্রবর্তক, সাধক, সিদ্ধি। স্থূলের গুরুদেব হচ্ছে সর্বপ্রথম বাবার মা। তো সেই বাবা মাকে প্রণাম না করে আপনি যদি আমার রাধা গোবিন্দকে প্রণাম করেন, আচ্ছা বলুন তো রাধা গোবিন্দ সেই প্রণাম গ্রহণ করবে কি না?
করবে কম।
করবে না। তাহলে আপনারা জানেন করবে না, তথাপি মা বাবাকে প্রণাম কেন করেন না? আমাদের হিন্দু ধর্মগ্রন্থে কি বলে শাস্ত্রে জানেন? পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপ, পিতরি প্রতিমা প্রিয়ন্তে সর্ব দেবতা। তাহলে পিতাই স্বর্গ, পিতাই ধর্ম, পিতার মাঝেই আছে সকলে দেবতা।
হরি বল।
জননী জন্মভূমিষ্ঠ স্বর্গাদপি গরীয়সী। মা আর মায়ের চরণ আর জন্মভূমি স্বর্গের চাইতেও মহান। তাহলে বাবা মাকে যেই সন্তানরা প্রণাম করে, আমার জবাব দিন, তাহলে তেত্রিশ কোটি দেব দেবীকে প্রণাম করা হয়ে যায় কি না? তাহলে বাবা মাকে প্রণাম করলে তেত্রিশ কোটি দেব দেবীর চরণে প্রণাম হয়ে যায়। কিন্তু আমরা করি না, এটা আমাদের লজ্জা। আমার গৌর সুন্দর, কেউ কিন্তু বলে না জগৎ জগন্নাথ মিশ্রের ছেলে, কেউ বলে? গৌরকে সবাই কি বলে? শচীর নন্দন গৌর হরি, মায়ের পরিচয়ে পরিচিত। গৌর হরি মায়ের চরণে গিয়ে প্রণাম করলো। আপনারা যদি মা বাবাকে প্রণাম না করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যতই কীর্তন শ্রবণ করেন, যতই কোটি টাকা দিয়ে আমার রাধা গোবিন্দের সেবা দিন না কেন, ওই সেবা আমার গোবিন্দ কখনোই গ্রহণ করবে না। এই যে তাহলে আগে বাবা মাকে ভক্তি করতে হবে, বাবা মাকে প্রণাম করতে হবে। কারণ কি জানেন? হে নারদ শোনো, যেই সন্তান বাবা মাকে ভক্তি শ্রদ্ধা করতে পারে না বলো তো, ওই সন্তান কি করে আমাকে শ্রদ্ধা করবে? সবাই বলে না সৃষ্টিকর্তা ব্রহ্মা? সবাই বলে তো অমায়রা সৃষ্টিকর্তা ব্রহ্মা, সবাই জানেন তো? সেটা হচ্ছে আমার শোনা কথা, আমার শোনা কথা, আপনাদের কি জানি না। আমার শোনা কথা যে সৃষ্টিকর্তা হলো ব্রহ্মা, কিন্তু না, সৃষ্টিকর্তা যদি কেউ থাকে সে হলো আমার বাবা আর মা। যদি আমার বাবা মা এই জগতে আমাকে না আনতো, তাহলে এই যে আজ আমরা এই বৃন্দাবনে এসেছি, আমরা কি আসতে পারতাম?
রাধে।
তাহলে বাবা মায়ের চরণে আগে প্রণাম করতে হবে, তবেই না আমাদের ভগবানের চরণে প্রণাম করতে পারবো। সময় কম, ঠিক আছে, তো বেশি কথা নয়। আমার গৌর সুন্দরে যেই না মায়ের চরণে এসে প্রণাম করলেন, আরেকটি কথা বলিনি, এই যে সবাই এক মিনিট কথা বলবেন আমার সাথে, এই যে শেষ কথা, আর কোনো প্রশ্ন করব না। আমাকে কি আপনারা সবাই ভালোবাসেন, কারো ভাই কারো সন্তান রূপে? কীর্তনকে ভালো লেগেছে কিনা
ওই
দাদারা? কীর্তনকে ভালো লাগছে? একটু জোরে বলবেন সবাই, কীর্তন কি ভালো লাগছে?
হুম
আর একটু জোরে বলবেন, কীর্তন কি ভালো লাগছে? আর একটু জোরে, ভালো লাগছে? তাহলে আমি যদি কিছু চাই আপনারা কিছু আমায় দেবে? কিছু দেবে? যদি আপনাদের সাধ্যের মধ্যে চাই,
তাহলে দেব।
বেশি কিছু না। আজকের পর থেকে যদি আপনারা কেউ কোনো হরিবাসরে যান, কোনো ভালো কাজে চান, ঘরের বাহির হয়ে যান, তাহলে একবার মা বাবার চরণে প্রণামটা করে বের হবেন।
আহা
এই জিনিসটুকু আমায় দিতে পারবেন না? প্রণাম করবেন তো? আমি কিন্তু সিলেট অনেক কীর্তন করে, এর পরে যদি কোনোদিন দেখা হয় প্রশ্ন করব, কিন্তু প্রণাম করেন কিনা? করবেন প্রণাম বাবা মাকে? যতই যাও না মন্দির মসজিদ,
আহা
তোমরা যতই করো গঙ্গা স্নান, মা বাবার সেবা না করিলে খুশি হয় না ভগবান।
খুশি ভগবান।
তাই গৌর হরি দেখতে পেলেন, যখন মা বাবার চরণে প্রণাম করলেন, নিমাইয়ের সর্বাঙ্গে ধুলো মাখা। ও নিমাই, বাপ তোর সোনা রঙে এমন করে ধুলো কে দিল? ও নিতাই, যে জন ধুলো দিল তার মনে কি কোনো মায়া নেই? বলে মা না গো, এই যে হরিনাম সংকীর্তনের ধুলো তোমার নিমাই হরিনাম করেছে আর ভক্তের চরণ ধুলি মেখেছে, তা তোরা ফেরাতে পারলি না? ও মা, আমরা তো ভাইকে ধরতে গেলাম, ফেরাতে গেলাম যে ধুলো মাখিস না। ভাইকে যখন আমরা ধরলাম কি হলো জানো মা? আমরা যে ধরতে যাই সেই পড়ে যাই।
আমরা যে ধরতে যাই সেই পড়ে যায়।
আমরা যে ধরতে যাই সেই পড়ে যাই।
ওগো হরিনামের খেলার মাঝে ভাইকে যে ধরতে চাই সেই পড়ে যায়।
ওরে হরি নামে খেলার মাঝে যে ধরতে যায় সেই পড়ে যায়।
ওগো হরিনামে খেলার মাঝে মাগো হরিনামের এমনি ধারা।
হরি নামের খেলার মাঝে,
হরিনামের এমনি ধারা,
হরি নামের খেলার মাঝে
আমরা যে ধরতে যাই সেই পড়ে যাই।
আ
বৈষ্ণবাচার্য নিমাইয়ের সর্বাঙ্গে ধুলো দেখে কইতে লাগলেন, ধোলায়ে ধোসার অঙ্গ গদ গদ ভাস,
ধোলায় ধো সরয়ঙ্গ গদ গদ ভাই,
ধোলায়ে ধোসার অঙ্গ গদ গদ ভাস,
আর ধুলায় ধূসর অঙ্গ গদ গদ ভাব,
এ রাধা মোহন পদ কর তো হিয়া,
হায় রাধা মোহন পদ কর তহিয়া।
ভাগ্যে কবে বা হবে রে,
আর কবে বা হবে রে,
আগে
আমার ভাগ্যে কবে বা হবে রে,
কবে বা হবে রে।
ওই ধুলো মাখা রাঙা চরণ কবে বা হবে রে,
ওই ধুলো মাখা রাঙা চরণ কবে বা হবে রে,
এ রাধা মোহন পদ কারো তো হিয়াস,
হায় রাধা মোহন পদ কর তহিয়া।
এ রাধা মোহন পদ কারো তো হিয়াস,
রাধা মোহন পদ করো তহিয়া,
এ রাধা মোহন পদ করত হিয়াস। পঞ্চকল্পতরুভশ্চ কৃপাসন্ন ভয়ে বাচ পতিতানং পবনেভ্য সর্ববৈষ্ণবেভ্য নমো নমঃ।
বৈষ্ণবে
হরি
অনন্ত কোটি বৈষ্ণবে নম নম।
জয় রাধেশ্যাম। এতক্ষণ আস্বাদন করলেন আপনারা নবদ্বীপ লীলা গৌরচন্দ্রিকা। আসুন নবদ্বীপ লীলাকে বিশ্রামে রেখে সবাই মিলে প্রেমময়ী শ্রীমতী রাধারানীর জয়ের ধ্বনি করতে করতে সবাই যায় মধুময় মধুর বৃন্দাবনে। তো যাবেন তো সবাই বৃন্দাবনে?
হ্যাঁ, সবাই যাবে।